দীর্ঘ সময় প্রস্রাব ধরে রাখলে শরীরে কি কি ঘটে? গবেষণা। প্রথমত, মূত্রথলি প্রসারিত হয়। দীর্ঘ সময় প্রস্রাব ধরে রাখলে মূত্রথলির দেয়ালটা প্রসারিত হয়, যার কারণে মূত্রথলির পেশিগুলো আস্তে আস্তে দুর্বল হয়ে যায় এবং ভবিষ্যতে মূত্রথলি বা ব্লাডারটা খালি হতে সমস্যা করে, অনিচ্ছাকৃত প্রস্রাব হওয়া এবং ব্লাডারের দীর্ঘমেয়াদী সমস্যাগুলো দেখা দিতে পারে। 2, সংক্রমণের ঝুঁকি বাড়ে। দীর্ঘ সময় প্রস্রাব আটকে রাখলে ব্যাকটেরিয়ার সংক্রমণের ঝুঁকি বাড়ে, যেটা পরবর্তীতে urinary tract infection হতে পারে। আর urinary tract infection হলে প্রস্রাবের সময় জ্বালা পোড়া, ব্যথা এবং অস্বস্তি অনুভূত হয়। 3, কিডনির উপর চাপ বাড়ে। আমাদের যতবারই হৃৎপিণ্ড পাম্প করে ততবারই কিডনির মাধ্যমেও রক্ত পাস করে, আর ওই সময় বর্জ্য পদার্থ জমা হয়, তৈরি হয়। এই বর্জ্য পদার্থগুলা মূত্রথলিতে জমা হয় এবং মূত্রথলিতে যদি এই বর্জ্য পদার্থ ঠিক সময় রিলিজ না করতে পারে, সেটি মূত্রনালীর মাধ্যমে কিডনিতে চাপ সৃষ্টি করে, যেটি পরবর্তীতে কিডনির কাজে সমস্যা করে এবং দীর্ঘমেয়াদী সমস্যা করে। 4, ব্লাডারের কাজের পরিবর্তন এবং দীর্ঘমেয়াদী সমস্যা। দীর্ঘ সময় ধরে প্রস্রাব আটকে রাখার অভ্যাস মূত্রথলিতে স্বাভাবিক সংবেদনশীলতা এবং নিয়ন্ত্রণের বাধা সৃষ্টি করে, যেটা পরবর্তীতে অনিয়ন্ত্রিত এবং অস্বাভাবিক প্রস্রাব হওয়ার প্রবণতা বাড়ায়। এরকম নিত্য নতুন ভিডিও এবং টিপস পেতে আমাদের সাথে যুক্ত থাকুন।